আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে তাকওয়া প্রতিদিন নতুন নতুন আইটেম নিয়ে কাজ করে, আর এবারে যে কালেকশনটা নিয়ে আসছে এটা হলো পদ্মা কটন। যাদের শোরুম আছে নিশ্চিত করে প্রোডাক্ট স্টক করবেন। একে তো এটা কটনের মধ্যে, আর এটা একদম নতুন একদম ইউনিক প্রোডাক্ট। আপনি দেখছেন এই একটা পাতা, হ্যাঁ, এই পাতাটাকে আমরা সুন্দর করে এমব্রয়ডারি করছি, এর ভিতরে ছোটো ছোটো সিকোয়েন্সের কাজ করে দিছি। মানে যে কোনো মেয়ে এটা নেওয়ার সাথে সাথেই পছন্দ করবে। হ্যাঁ, অনেক দারুণ এই প্রোডাক্টটা, মানে শুধু দারুণ না, ভীষণ দারুণ এই প্রোডাক্টটা, মানে তুলনাই হয় না। দেখেন আমি দেখাচ্ছি প্রোডাক্টটা অতুলনীয় একটা প্রোডাক্ট, আপনাদের ভালো লাগবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এই পদ্ম কটনটা এত সুন্দর হয়েছে, আমি দেখাই আপনাকে, দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখাই। দেখছেন পুরোটাই কিন্তু আপনি নিখুঁত করে দেখেন, না হয় বুঝবেন না। এত সুন্দর, যে কোনো মেয়ে এটা ফিনিশিং এত অতুলনীয় একটা ফিনিশিং হয়েছে, যে কেউ প্রথম দেখাতে এটা পছন্দ করবে। এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু সাইড দিয়ে কারিজিমার মতো কাজ করা আছে। হ্যাঁ, এই জন্য অনেকে এটাকে কারিজিমাও বলা হয়, তো আমরা এটাকে পদ্ম কটন বলি। এবং এটা পদ্ম কটন নামই এখন বাজারে বেশি চলে, কারণ আমাদের নামটাও দেওয়া ছিল পদ্ম কটন, কারণ এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এত সুন্দর করে ফিনিশিং দেওয়া এবং পুরো ওড়নাতে, মানে এত বড় ওড়না, আর এই যা কটনের মধ্যে মানুষ, আমাদের দেশের মেয়েরা যেরকম চাইছিল আমরা ঠিক ওরকমভাবেই এই প্রোডাক্টটা করছি। ঠিক আছে, আমি আরও একটা কালার খুলে দেখাই আপনাকে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। সাদা কালারগুলো আসলে বেশি একটা কেউ করতে চায় না, কিন্তু এটার কিন্তু প্রচুর ডিমান্ড আছে। হ্যাঁ, সব কথা বড় কথা হচ্ছে এটা যে কাজের ফিনিশিং, এটার যে একটা কাজের ফিনিশিং, মানে অতুলনীয় একটা কাজ, অতুলনীয়, মানে এক কথায় একটা দারুণ কাজের ফিনিশিং। দেখেন, দেখছেন একটা দারুণ কাজের ফিনিশিং, অস্থির। দেখছেন কাজের ফিনিশিংটা, দেখছেন কতটা সুন্দর। এই যে কাজটা দেখছেন, এই পুরো কাজটা এই যে ফুল করা, মানে একদম সুতো দিয়ে নিখুঁত একটা এমব্রয়ডারি, মানে এইসব কাজ না সবাই করতে পারবে না, মানে কপি করাও সম্ভব না। এই যে প্যান্ট, হাই কোয়ালিটির একটা প্যান্ট দিচ্ছি আমরা, ঠিক আছে। পদ্ম কটন মানে যে কোনো সুশীল মেয়েরা, মানে রুচিশীল, রুচিশীল একটা প্রোডাক্ট। হ্যাঁ, যদি আপনি রুচিশীল প্রোডাক্ট খুঁজেন এই পদ্মা কটনটা আপনার নিতে হবে, মাস্ট বি। দেখেন ওয়াও ফিনিশিং, দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ কালার কম্বিনেশন আছে এটা, ওয়াও, মানে তুলনাই হয় না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এইসব প্রোডাক্ট আপনার থাকবে না। ওয়াও, কি বলবো, আমি প্রতিটা প্রোডাক্ট দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা কি দেখতেছেন জানি না, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নেওয়া উচিত। এখান থেকে একটা একটা খুলে দেখাই। পদ্মা কটন আমি যেটাই রাখতেছি, যেটাই স্টকে দেখাচ্ছি আপনাকে, সেটাই মানে অতুলনীয়। মানে এক কথায় বলা যায়, যে বলে না যে বিশ্ব সুন্দরী, এরকম একটা অবস্থা এটা। দেখেন দেখছেন কাজ, দেখছেন প্যান্ট, তারপর হচ্ছে এটা দেখছেন কাজ, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন কাজের ফিনিশিং দেখছেন কি সুন্দর করে কাজের ফিনিশিং করা। ব্ল্যাক তো অনেকে আবার পছন্দ করে, ব্ল্যাকটা একটু দেখাই। আপনারা তাকওয়ার সাথে ব্যবসা করলে অন্তত হতাশ হবেন না। মানে এই এমন এমন প্রোডাক্ট আপনি মানে এক কথায় মানে আমার শোরুম আসলে প্রোডাক্ট নিতেই হবে এরকম একটা অবস্থা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা করছি, এত সুন্দর প্রোডাক্ট করছি, দেখেন দেখছেন কি বলবেন আপনি, আপনি কি বলবেন এই প্রোডাক্ট সম্পর্কে, কি বলবেন? এই যে পাতাগুলো এর মধ্যে কাজ করে দিছি, মানে এক কথায় এত সুন্দর একটা প্রোডাক্ট হয়েছে এটা যে বলার মতো না। দেখছেন, এই যে দেখেন, দেখছেন এটা হচ্ছে প্যান্ট। কালারগুলো দেখাই আরও, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, একটা কালার, একটা কালার, আপনার প্রত্যেকটাই ভালো লাগবে। একটা কালার আপনি চোখ ফিরাতে পারবেন না, বললাম না আমাদের কালেকশনে আলহামদুলিল্লাহ আপনি চোখ ফিরাতে পারবেন না। দেখেন কাজের ফিনিশিং একটু কাছ থেকে দেখেন, কাজটার ফিনিশিংটা দেখেন। এই পদ্মা কটন যদি না নেন আপনি, আপনি মনে করেন তাকওয়ার কোনো কিছুই নেন নাই, মিস করবেন অনেক। দেখেন পদ্মা কটনটার কি অবস্থা, ওয়াও, কি দারুণ প্রোডাক্ট, কি অতুলনীয়, কত সুন্দর একটা প্রোডাক্ট। সো যারা এটা পারচেস করতে চান একদম লেট করেন না, চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর এরকম দারুণ দারুণ প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।